এইদিকে রাহানে উঠিয়ে মারলো, ব্যাটে গু, বলটা আবার গুলে কোথায় চললো? রোহিত শর্মা ক্যাচ আউট। রাহানের মুখে গু, রোহিতের হাতে গু, যা মারা গোটা মাঠটা হয়ে গেল গু গু।
রাহানে 32 বলে 99 করে চললো প্যাভিলিয়নের দিকে।
এবার চেটে যা।
আমি কি গান মারাতে চাটবো? তুমি চাটো গা।
না মানে বলছি, এবার নামছে আমাদের সবার ফেভারিট প্লেয়ার জাডেজা।
আর এটা কি দেখছি? জাডেজা প্রথম বলেই চার, আবার চার, আবার ছয়। আর এদিকে ধোনি বসে বসে নারকেল খাচ্ছে।
ধোনি নারকেল খাক আর জাডেজা মারুক, চলো আমরাও সাইড থেকে মেরে আসি।
এই মারা, এটা তুমি কি বলছো?
না মানে জাডেজা ভালোই খেলছে আর দুবেও দুপ দুপ করে ভালোই দিছে।
আজকে মনে হচ্ছে ধোনি নারকেল খেয়ে গাঁড় ফাটা খেলবে।
আর এদিকে বুমরা বল করলো, জাডেজা মারলো জোরে, বল ধরতে পারলো না। এই মার রোহিত শর্মার ঘাড়ে গু, তার মানে তখন রোহিত শর্মাই হয়ে গেছিল।
হ্যাঁ। আর এইদিকে চলছে রাশিয়ানের গল্প।
আম্পায়ার হাতে ইশারা করে কি বোঝাতে চাইছে?
আম্পায়ারের মনে হয় ঘড়ি খারাপ হয়ে গিয়েছে।
খ্যাপা চুদা, এখানে আম্পায়ার টাইম আউটের ইশারা করছে। CAT, cat, cat মানে বিড়াল, স্ট্র্যাটেজিক 2.5 মিনিটের টাইম আউট। এরা জল খাক, চলো আমরা সাইডে মুতে আসি।
চলো।
তোমরা সরো তাড়াতাড়ি, আমাকে বাথরুমে ঢুকতে দাও, আমার খুব জোরে হাগা পেয়েছে। আমারও তো হাগা লেগেছে। কিন্তু আমাকে তো আবার ব্যাট নামতে হবে।
আমরা তো টিকিট কেটে খেলা দেখতে এসেছি।
তো কি হয়েছে? তোমার এগুলো খেলার জন্য টাকা দিয়ে কিনেছে।
এই মারা, আমাকে কেউ সম্মানই দিচ্ছে না।
এই মারা, এটা আবার কি দেখছি? আম্পায়ার ব্যাট করছে?
না না, আম্পায়ারকেও ব্যাট করানো দরকার। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্পায়ারেরও বোরিং ধরে যায়।
এদিকে মুম্বাই টিম চললো আবার ফিল্ডিং করতে, আর আম্পায়ারেরও খেলে শখ মিটে গিয়েছে।
দুবে 1 রান মেরে জাডেজাকে ব্যাট করতে দিল। আর এদিকে জাডেজা নেমে কিপারের হাতে ক্যাচ তুলে দিল।
কিন্তু আম্পায়ার আউট দিছে না কি গান মারাতে?
হার্দিক পান্ডিয়া মনে হচ্ছে রেগে রেগে এগিয়ে আসছে, চেয়ে নিল DRS। Umpire দিচ্ছে রিভিউ। এটা পকেটে কি বার রিমোট?
এটা প্রথমবার দেখছি রিমোট দিয়ে রিভিউ।
Naughty America. Nobody.
এই মারা পানু, আম্পায়ার মনে হয় এটা ভুল করে লাগিয়ে ফেলেছে।
আম্পায়ার আবার রিমোটের সুইচ টিপলো। বল, হ্যাঁ, ব্যাটে পক, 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 ক্লিয়ার আউট। আম্পায়ার ভয় ভয় আউট দিয়ে দিয়েছে। জাডেজা মন খারাপ করে মাঠের বাইরে বেরিয়ে চললো, 20 বলে 40 করে আউট। এটা আবার কে নামছে?
পা দেখে বাল বুঝবো, মুখ দেখাবে তবে তো বুঝবো।
এটা তো মনে হচ্ছে আমাদের সবারই ফেভারিট মহেন্দ্র সিং ধোনি। Thala for a reason, Dhoni, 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 Dhoni.
ধোনির ফ্যানরা যা চিৎকার শুরু করেছে, এই সহ্য করতে না পেরে পান্ডে আর রোহিতের কান থেকে রক্ত বেরিয়ে গেছে।
সববারের মতো এবারও ধোনি 19 ওভার 5 বলে নামছে। আমার তো মনে হচ্ছে ধোনি নেমেই এক বলে হেলিকপ্টার শট মারবে।
ভেঙে দেবে। ওই, ধোনি, ধোনি।
এটা কি?
এটা এখানকার হেলমেট।
ও, এতক্ষণে বুঝতে পারলাম ধোনি নারকেল কেন খাচ্ছিল।
ধোনি এদিকে ব্যাট করার জন্য রেডি হচ্ছে, আর ওইদিকে ডেভিড তার লাস্ট বল নিয়ে এলো। ধোনি মারলো হেলিকপ্টার শট, ছয়, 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 বল আউট।
আম্পায়ার এইদিকে আউট না দিতে চেয়েও দিয়েই ফেললো।
ও, ধোনি কেমন দিল দেখ, নেমে আউট।
ধোনি যেমন এলো তেমন চলেও গেল।
ধোনি 1 বলে 0 করে আউট। 20 ওভার শেষে 320 টার্গেট।